ত্রিপুরাকে পর্যটন কেন্দ্র আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর হাত ধরে একত্রিশ কোটি টাকা প্রকল্পের শিলান্যাস। ত্রিপুরা পর্যটন দপ্তরের উদ্যোগে পর্যটন কেন্দ্রগুলোকে আরও ঢেলে সাজানোর উদ্দেশ্যকে সামনে রেখে একত্রিশ কোটি টাকার ও বেশি ব্যয়ে শুক্রবার ত্রিপুরার দুই জায়গার পর্যটন কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। খয়েরপুরে অবস্থিত ত্রিপুরার ঐতিহ্যবাহী চতুর্দশ দেবতার মন্দির প্রাঙ্গণে পর্যটন শিল্পের উন্নয়ন এবং বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে পর্যটন শিল্পের সৌন্দর্যায়ন করা হবে। এক্ষেত্রে মোট ব্যয় হবে একত্রিশ কোটিরও বেশি টাকা। ত্রিপুরার অন্যতম পর্যটন কেন্দ্র কমলাসাগর কসবেশ্বরী কালীমায়ের মন্দির। এই কসবেশ্বরী কালীমায়ের মন্দির প্রাঙ্গণে বিভিন্ন প্রকল্পে পর্যটন শিল্পের অত্যাধুনিক মান উন্নয়ন সহ আধ্যাত্মিক ও নান্দনিক পরিবেশ গড়ে তোলা হবে। ব্যবসায়ীদের স্বার্থে অত্যাধুনিক ব্যবস্থাযুক্ত স্টল দর্শনার্থীদের উদ্দেশ্যে থাকবে, মনোরঞ্জনের স্থান শিশুদের উদ্দেশ্যে থাকবে পার্ক, আধ্যাত্মিক ভাবধারায় উদ্বুদ্ধ দর্শনার্থীদের জন্য থাকবে প্রার্থনা করার এবং বসার স্থান। সব মিলিয়ে কমলাসাগর কসবেশ্বরী কালীমায়ের মন্দির প্রাঙ্গণ হয়ে উঠবে রাজ্য এবং দেশ বিদেশের পর্যটকদের জন্য অত্যাধুনিক ব্যবস্থা সম্পূর্ণ পর্যটন কেন্দ্র। এর জন্য পর্যটন দপ্তরের ব্যয় হবে মোট আঠেরো কোটি টাকারও বেশি। শুক্রবার এক নান্দনিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দির প্রাঙ্গণে এই প্রকল্পগুলির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলার জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, পর্যটন দপ্তরের সচিব ইউ কে চাকমা, জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জাসওয়াল সহ অন্যান্যরা। অনুষ্ঠান প্রাঙ্গণে আসার আগেই মুখ্যমন্ত্রী প্রথমে কমলাসাগর কসবেশ্বরী কালীমায়ের মন্দিরে গিয়ে সকল রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি কামনা করে পুজো করেন। তারপর তিনি পর্যটন দপ্তরের প্রকল্পগুলির শিলান্যাস করেন।
আজকে যখন আসছিলাম, আর আগেও আমি এসেছি, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি চলে এসেছি এখানে। অর্থাৎ অন্যান্য যারা পর্যটকরা বাইরের থেকে আসবে তারা কিন্তু তাদের পক্ষে অনেক সুবিধা হবে। এবং যা এখানে আজকে আমরা জানলাম যে প্রায় একান্ন কোটি টাকার উপরে কসবেশ্বরী মন্দির এবং চতুর্দশ দেবতার যে নতুন আঙ্গিনায় যে সাজানো হচ্ছে, প্রায় একান্ন কোটি টাকা এবিডি ফান্ড থেকে আমরা নিয়েছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে আমরা যে বাজেট ছিল সেই বাজেট দু হাজার চব্বিশ পঁচিশে আমাদের বাজেট ছিল সাতাইশ হাজার কোটি টাকা, এবং সেই জায়গায় আমরা গত বছরের যে বাজেট পঁচিশ ছাব্বিশে, সেখানে আমরা প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা আমরা রেখেছি। অর্থাৎ এক জাম্পে আমরা প্রায় চার হাজার কোটি টাকা আমরা সেখানে চলে গেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে যে কোনো জায়গায় ডেভেলপমেন্ট সম্ভব হবে যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়, এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলার সুবাদে আমরা সাতাশ সাত হাজার কোটি টাকা আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমরা বাজেটে রেখেছি। এখন আমাদের যে বাজেট ইনফ্রাস্ট্রাকচার তো বিভিন্ন কারণে আমাদের করতে হয়, স্কুল হোক, হেলথ হেলথের বিষয়ে হোক, আজকে খেলাধুলার বিষয়ে হোক, পর্যটনের হোক, সব দিকে আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করছি। তো মাঝে মাঝে আমাদের যে এক্সটার্নাল এডেড যে প্রজেক্ট তার জন্য আমাদের নিতে হয়। তো আমাদের অন্যান্য যে তিন বছরের জন্য যে মেইনল্যান্ডের সেখানে কিন্তু ক্যাপিং নেই, আমাদের চার হাজার কোটি টাকার বেশি আমরা এক্সটার্নাল এডেড থেকে আমরা বেশি আমরা টাকা নিতে পারবো না। এর জন্য আমি চিঠিও লিখেছি, কথাও বলেছি কেন্দ্রীয় সরকারের সাথে, যাতে আমাদেরকে আরও বাড়ানো, কারণ এত ডেভেলপমেন্ট আমরা করছি, এই ক্যাপিং যাতে উঠিয়ে দেয়। তা আমরা চেষ্টা করছি যাতে আরও, কারণ আমরা যে স্পিডে এখন আমরা যাচ্ছি, অনেক জায়গায় যে কাজের যাতে কোনো অবস্থায় মানে বন্ধ না হয়ে যায়, অর্ধেক করে যদি না আমরা না করি, তার জন্য সেটাকে যেন বাড়িয়ে দেয়, তার জন্য আমি আবদার আমি করেছি কেন্দ্রীয় সরকারের কাছে।
সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।